কারণ আমরা কেউ কিসের উপর করি সবাই মিলে সবাই মিলে অমুক ভাইকে বানাই অমুক কি নামাজ পড়ে কিনাতে বিশ্বাসী কিনা অমুক ভাই আখেরাতে বিশ্বাস করে কিনা হালাল হারাম মেনে চলে কিনা ওই চিন্তা আমাদের জীবনও আসে না আসে আসে না এমন অবস্থা দাঁড়িয়েছে এবং আমরা সবাইয়ের জন্য ভোট দিচ্ছি নারীর ভোটটাও নেই নারীকে আবার রাষ্ট্রপ্রধানও বানাই নারীকে আবার স্পিকারও বানাই নারীকে আবার ভাইস চেয়ারম্যানও বানাই এলাকা ভিত্তিক আমি বুঝতে পারছি এটার কোন সিস্টেমে নাই একটু নাই এটার ভিতরে আপনি যে গণতন্ত্র দিয়ে আকামটা করতেছেন এটা তো ইস্তাবে নাই এটা বলতে গেলে আপনি হচ্ছেন সবচেয়ে খারাপ লোক পরিবর্তিত পরিস্থিতিতে এগুলো মেনে নিতে হয় আপনি বলবেন পরিবর্তিত পরিস্থিতিতে আপনাকে বলবো যে এইগুলি দিয়ে এখন কি করতে হবে নতুন করে আপনার চিন্তা করতে হবে এখন এখন নারীদেরকে এখন কিভাবে ক্ষমতায়ন করা যায় চিন্তা আপনার লাগবে নারীদের ব্যাপারে আরেকবার চিন্তা করার দরকার আছে মানে আপনি নিজেই পরিবর্তন না হইয়া ইসলামকে পরিবর্তন করতে চাচ্ছেন হ্যাঁ বুঝে আসছে এটা হচ্ছে আলোচনা জমাতে বিরোধী কাজ যেটা কোনোভাবেই করা যাবে না